রাসূলুল্লাহ। এটা আল্লাহ জিকির করবে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে সরে আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ বলে আমার ঘুম আসে না নয়নে, আমারে বলিবারে দশা কেমন আল্লাহ আমার বলিবা জামালপুরি কেমন আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ বলে আমার ঘুম আসে না নয়নে, আমারে বলিবা দয়াল কেমন মাশাআল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি আপনের আপন, যতই কাঁদাও কাঁদব গো বাবা সারাটাই জীবন। মাশাআল্লাহ আল্লাহ। দূরে যদি রাখো বাবা যাব আমরা কার কাছে, আমাদের বলিবা দয়াল কেমন আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট দিলাম আপনাদের? আল্লাহ জিকির করলে খারাপ লাগে না ভালো লাগে? আসেন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাজিরুনা রাহিমাকুমুল্লাহ। আজকে মুস্তাহসান উরুস শরীফ খাজাইনে রহমত দরবার শরীফের এই উরুস শরীফের যিনি সভাপতি, আমার আপনার ইহকাল এবং পরকালের যিনি কান্ডারি, দরদি বান্ধব, আমার আত্মা রাজ্যের সম্রাট মুর্শিদ মোকাম্মেল খাজাইনে রহমত, এই জামানার মহান মুজাদ্দিদ, মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত, পীর বিমিসাল, যে পীরের সঙ্গে পৃথিবীর কোন ওলি আল্লাহর তুলনা হবে?
এমন একটা মুর্শিদের গোলাম আমরা। গোলাম ওই সময় হতে পারবো যখন সে আমাদের গোলাম বলে কবুল করে নিবে। আমার মুর্শিদ কেবলা গোলাম হতে রাজি আছেন তো আপনারা? রাজি আছেন তো? এটা সৌভাগ্য, যাদের তকদির ভালো তারা রেজা শাহ হুজুর পাকের গোলাম হতে পারবে। যাদের তকদির ভালো তারাই পারবে। এটা সাধারণ কোন ওলি আল্লাহ না। ওলি আল্লাহর স্তর আছে, স্তর বাই স্তর আছে, আছে না নাই? গ্রামের ভিতর দেখবেন পরামানিক অনেক রকমের থাকে, আছে না নাই? কে ছোট পরামানিক, কে বড় পরামানিক, কে আবার ওয়ার্ডের সভাপতি, এরকম আছে। কিন্তু পীরের জগতে বর্তমান জামানার যিনি মুজাদ্দিদ, যাকে খাজা বাবা এনায়েতপুর রহমাতুল্লাহ আলাইহির পরে যাকে মুজাদ্দিদ হিসেবে আপনারা মানছিলেন খাজা শম্ভুগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি, ঠিক খাজা বাবা শম্ভুগঞ্জ রহমাতুল্লাহ আলাইহির পরে যাকে দ্বীন ও মিল্লাত মুজাদ্দিদ হিসেবে গ্রহণ করতে হবে, মানতে হবে, তিনি কে? এই বর্তমান জামানার যিনি মহান ওলি আল্লাহর প্রেসিডেন্ট, আমার কেবলা ও কাবা, ইহকাল পরকালের দরদি বান্ধব, আমার মুর্শিদ মুকাম্মেল খাজা বাবার গঙ্গা কদমে এই গুনাহগারের লক্ষ কোটি কদম মুছি, লক্ষ কোটি কদম মুছি আম্মা জানের কদমে, লক্ষ কোটি কদম মুছি জানাই বাবার কলিজার টুকরো আওলাদ, মাদারজাত অলি, যুবকদের আইকন, আমাদের ভবিষ্যৎ বিশিষ্ট শিক্ষাবিদ, আল্লাহর মহান অলি হযরত খাজা মিসবাহুল মুকাররাবিন মিসবাহ বাবার কদম মোবারকে এই গুনাহগারের লক্ষ কোটি কদম মুছি। মিশন ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত আশেকান জাকেরান ভাইরা, পর্দানিশীন বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটু জোরে সরে সালামের জবাব দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে বিরত করে একটি রজনী জান্নাতের বাগানে, এটা জান্নাতের বাগান, কোন সন্দেহ আছে? যারা বলেন আছে, যারা কথা বলছে না তাদের প্রতি সন্দেহ আছে? কোন সন্দেহ নাই। আল্লাহর ওলির কদম প্রান্তে রিয়াজুল জান্নাত বেহেশতের বাগানে যে আল্লাহ আমাদেরকে হাজির করেছেন সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম নবিয়ুল মুকাররবিন রাসূল আরবি নূরে মুজাসসাম, আমার নবীর মাথার চান্দির থেকে বাইরে তালু পর্যন্ত পুরো জেসেমটাই নূর। জোরে কোন মারহাবা। আর সামগার নবীর নূরের না মাটির? জোরে কোন নূরের না মাটির?
নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। আমরা যেখানে বসে আছি এটা আল্লাহ দেখতেছে, আমার নবীও দেখতেছে, তার সঙ্গে আল্লাহর ওলিও। এখানে আমরা বসছি, কে কোন হালায় কোন নিয়তে এখানে আমরা আসছি, কার অন্তরের মধ্যে কি জল্পনা কল্পনা করতেছে এটা আমার আল্লাহ জানে, আমার রসুল জানে কিনা বলেন? এটা যেমন আমার আল্লাহ জানে তেমন আমার রসুল জানে। এই জায়গায় বসে আছেন, কে কোন হালাতে আছেন, অন্তরের মধ্যে কি পরিকল্পনা করতেছেন এটা আমার আল্লাহ জানে, আমার রসুলও। সুতরাং ফাঁকি দেওয়ার কোনো চান্স নাই। সেই ওলি আল্লাহর দরবার জান্নাতের বাগান থেকে আমাদের সেই দয়ার নবীকে লাখ কোটি দরুদ সালাম সকলে জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন, এখানে আমরা আসছি, এই জায়গাতে আল্লাহ পাকের রহমত আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি আছে? রহমত। এটা আমার জবানের কথা না, আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতুল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। ইন্না হুরুফি মুশাব্বাবিল ফি'ল। কোরআন কারীমের তাফসীর করতে হলে গ্রামার আগে জানতে হবে, হাদিসের ব্যাখ্যা করতে হলে গ্রামার আগে জানতে হবে। ইন্না মানে নিশ্চয়ই, শব্দের অর্থ নিশ্চয়তা দেওয়ার জন্য যে শব্দগুলো ব্যবহার করা হয় তাকে হুরুফি মুশাব্বাবিল ফি'ল বলা হয়। ইন্নাল্লাহ ইন্না রাহমাতুল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক বলেন নিশ্চয় আমার রহমত আমার ওলিদের কাছে মওজুদ থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। কাদের কাছে থাকে? জোরে বলেন কাদের কাছে? আল্লাহর ওলিদের কাছে আল্লাহর রহমত মওজুদ থাকে। যদি আমরা আল্লাহর ওলির কদম প্রান্তে হাজির হইতে পারি, আল্লাহর ওলির কদম প্রান্তে থেকে আল্লাহর ওলিকে সন্তুষ্ট করতে পারি, খুশি করতে পারি, আল্লাহর ওলি যদি আমার আপনার দিকে একটু নেক দৃষ্টি তাকায়, মনে করতে হবে আল্লাহ পাকের রহমতের বাগী আপনি হয়ে গেলেন। কারণ ওলি আল্লাহর দরবারে দুইটা জিনিস সব সময়ের জন্য বর্ষণ হইতে থাকে। কয়টা? যেরকম কয়টা? ওলি আল্লাহর দরবারে দুইটা জিনিস সব সময়ের জন্য বর্ষণ হয়। ডান দিক দিয়ে আল্লাহর রহমত নাজিল হয়, বাম দিক দিয়ে আল্লাহর গজব নাজিল হয়। যারা আল্লাহর ওলির দরবারে এসে আদব রক্ষা করে, ওলি আল্লাহর সঙ্গে আদব পথে চলাফেরা করবে থাকবে, ওলি আল্লাহর কদম প্রান্তের ধুলো হয়ে যারা থাকবে, তারা আল্লাহর রহমত নিয়ে বাড়ি ফিরে যাবে। আর যারা বেয়াদবি করবে, গোস্তাকি করবে, ওলি আল্লাহর সঙ্গে শত্রুতা পোষণ করে, আমার আল্লাহ বলেন ওই ব্যক্তির জন্য আল্লাহর গজব বাজেট হয়ে যায়। দুই দিন আগে হোক আর পরে হোক, ওই ব্যক্তিদের তকদিরে আল্লাহ রাব্বুল ইজ্জাত আলামিন কষ্ট, দুঃখ, লাঞ্ছনা লিখে রাখে।
সুতরাং সেই ওলি আল্লাহর দরবার, খবরদার বেয়াদবি করবেন না কেউ। বেয়াদবি করা যাবে? ওলি আল্লাহর দরবারে বেয়াদবি করা চলবে? আল্লাহর দরবারে বেয়াদবি করবেন, আল্লাহ ক্ষমা করে দিবে। নবীর দরবারে বেয়াদবি করবেন, আল্লাহ ক্ষমা করে দিবে না। সুতরাং সে নবী আর নাই, নাইবে নবী, ওয়ারাসাতুল আম্বিয়া নাইবে নবী, আমার মহান মুর্শিদ কেবলা। এই দরবারে বেয়াদবি করবেন তা আপনার তকদিরে পোকায় ধরে যাবে। নবী পেতে লাগে কাকে পেতে হবে? মুর্শিদকে পেতে হবে। ওরে বেলায়েতের মুর্শিদ হইয়া ওই আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর ওই রাসূল পাবি? পাওয়া যাবে? ওরে বেলায়েতের মুর্শিদ হইয়া ওই আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি? ওই পীরের হাতে হাত দে মনা, ওই পিসের গুনাহ আর হবে না। আপনি 60 বছর, 70 বছর, 50 বছর, 40 বছর গুনাহ করছেন, সগীরা কবিরা শিরক বেদাত যত প্রকারের গুনাহ করছেন, আপনার গুনার কথা স্মরণ করে আমার বাবার কদম প্রান্তে আসেন, তওবা করেন, বায়াত গ্রহণ করেন, আল্লাহর কসম আপনার 70 বছরের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? হযরত দাহিয়া কালবির জীবনে আপনারা শুনছেন, 72টা মেয়েকে জিন্দা কবর দিছে, জিন্দা কবর দিছে। মুসলিম শরীফের হাদিস। আমার ভাই মাওলানা আশরাফুল ইসলাম বলছে 28,029টা হাদিস সে পড়ছে, গবেষণা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো তাকে করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা কত হাজার পড়ছি আমরা মনে রাখি নাই, অগণিত হাদিস আমরা পড়ছি এবং গবেষণা করি ইনশাআল্লাহ। উনি বললেন 72টা মেয়েকে জিন্দা কবর দেওয়ার পরে রাস্তায় বসে কান্দে। নবীজি বললেন, কান্দো কেন? ভাই মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তোমাকে নবী মানি না, কিন্তু জীবনে বিশাল বড় অপরাধ করেছি, যদি একটা কথা মানতে পারো তোমাকে নবী হিসেবে স্বীকার করবো। জোরে কোন সুবহানাল্লাহ। বলে কি কথা? বলে আমার একটা মেয়েকে 70টার মধ্যে 72টার মধ্যে সবচেয়ে ছোট মেয়েকে আমি কয়েকদিন আগে কবর দিয়েছি জিন্দা অবস্থায়। আমার ওই মেয়েটা কবর দেওয়ার পরে আমি আর খাইতেও পারি না, ঘুমা।